বর্তমান নাগলা ব্রিজের এই অবস্থা, প্রচুর ধার, পানি প্রচুর টানতেছে এবং প্রচুর ধার ব্রিজের। মানে টেনে পানি টেনে নিয়ে অবস্থা এরকম অবস্থা একটা, প্রচুর ধার গাঙে। এরপরেও পানি কোনো কমতি নেই, একটু যে পানি কমবে তাও নেই। নাগলা এবং ধারার মাঝখানে যে ফসলের জমি আছে, যে একটু স্বস্তি পাবে তাও না, এত পরিমাণ পানি যাওয়া সত্ত্বেও। উজান থেকে আসলে ডলের পানি প্রচুর পরিমাণ নামতেছে, যার কারণে এই অবস্থা। প্রচুর পানি। তবে আল্লাহ পাকি ভালো জানে, আল্লাহ কি রাখছে আমরা তো তকদিরে, আল্লাহর ভালোই সব ভালো। ঘরে পানি উঠে পড়তেছে, এই অবস্থায় মানুষ জীবনযাপন করতেছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক এবং দ্রুত পানি কমিয়ে দিক। আল্লাহ ছাড়া আর চাওয়ার মতো কারো কাছে কিছু নেই, একমাত্র আল্লাহ তাআলা।